নরম তুলতুলে মজাদার সুস্বাদু ঠান্ডা ঠান্ডা এই দুধ পুলি পিঠা একবার যদি খান, একবার খাওয়াতেই প্রেম হয়ে যাবে এই পিঠার সাথে। এতটাই মজার এবং সুস্বাদু। দেরি না করে ঝটপট বানিয়ে নেবেন। সাবুদানাগুলো প্রথমেই নিয়ে সামান্য একটু লবণ দিয়ে হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। নারকেল কোড়ার সাথে একটু খেজুরের গুড়, একটু পানি দিয়ে নরম পাকের একটা পুর তৈরি করে রেখেছি। আর এইখানে সাবুটাও সুন্দরভাবে ভিজে গিয়েছে। নর্মালি যেভাবে ডো তৈরি করি সেভাবে মেখে ডো তৈরি করে নিয়ে ঠিক এইভাবে হাতটা ধুয়ে হাতে একটু ঘি অথবা তেল মেখে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে এইভাবে রুটির মতো করে নিয়েছি। মাঝখানে পুরটা দিয়ে দুই পাশে থেকে জয়েন করে দিলেই রেডি। এখন শুধু দুধের মধ্যে দিয়ে রান্না করে নিতে হবে। গরম দুধে ছেড়ে দিয়ে সিদ্ধ করা পর্যন্ত ওয়েট করতে হবে। সিদ্ধ হয়ে গেলে কালার পরিবর্তন হয়ে যাবে, তখন স্বাদ মতো চিনি, একটা এলাচ দিয়ে রান্না করে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। কি যে মজার খেতে! এক্ষুনি বানানো শুরু করেন যদি খেতে ইচ্ছে করে।